আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম ক্যাম্পকাটের নতুন আরও একটি পর্বতে। আজকের পর্বে জৈব যৌগের সংকরণ কিভাবে আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো সেটা দেখবো। দেখো, এই টপিকটা দিয়ে তোমার হচ্ছে hsc অ্যাডমিশনে কিন্তু কোশ্চেন আসে, শুধুমাত্র এমসিকিউতে আসে ব্যাপারটা এমন না, রিটেনেও কিন্তু আসে। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির রিটেনের জন্য এই টপিকটা খুবই বেশি ইম্পর্টেন্ট। এবং তাছাড়াও তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে জায়গাগুলোতে তোমার রিটেন প্রশ্ন থাকে সেই জায়গাতেও তোমার একটা যৌগ দেয়া থাকে লম্বা, এরপরে বলে ওখান থেকে তোমার কার্বন কার্বন সংকরণগুলো কি বের করো। তাহলে দেখো ভাইয়া, এটা বের করার জন্য তোমাকে আমি জাস্ট চারটা জিনিস বলবো, এই চারটা জিনিস একটু মাথায় গেঁথে নাও, ফলো আপ রাখো, ইনশাআল্লাহ তুমি জৈব যৌগের সংকরণটা ইজিলি বের করতে পারবে। প্রথমত দেখো, যখন তুমি দেখবা কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকবে, ঠিক আছে, এই যে কার্বন কার্বন কি থাকবে সিঙ্গেল বন্ড, তখন তুমি মাথায় রাখবা তোমার সংকরণটা হবে sp3। Carbon carbon যদি ডাবল বন্ড থাকে, ঠিক আছে, কার্বন কার্বন ডাবল বন্ড, আর এই সাইডে ধরো সিঙ্গেল বন্ড, এই যে কার্বন কার্বন ডাবল বন্ড আর বাকি জায়গাগুলোতে সিঙ্গেল, তাহলে এখানে যে দুইটা কার্বন আছে না, দুইটা কার্বনেরই সংকরণ কি হবে sp2, ঠিক আছে, এখানে দুইটা কার্বনের সংকরণ কি হবে sp2। দেখো তোমাকে এই কার্বনের জন্য সংকরণটা হইতো sp3 এবং এই কার্বনের জন্য সংকরণটা হইতো sp3, ঠিক আছে। যখন সিঙ্গেল বন্ড থাকবে, এখানে সিঙ্গেল বন্ড ছাড়া অন্য কিছু আছে না, তাহলে সিঙ্গেল বন্ডকে প্রায়োরিটি দিব, সেক্ষেত্রে তোমার সংকরণটা কি হবে sp3। এই কার্বনেরও sp3, কারণ এই কার্বনের চারপাশে সিঙ্গেল বন্ড, এই কার্বনেরও চারপাশে সিঙ্গেল বন্ড, তাহলে সেটাও কি হবে sp3। এক নম্বরটা তো দেখে ফেললাম, দুই নম্বরটাও দেখাই দিছি। এই যে যখন এরকম এরকম থাকবে কার্বন কার্বন ডাবল বন্ড, ঠিক আছে, এই যে দেখো এই কার্বনের এখানে ডাবল বন্ড, এখানে সিঙ্গেল, এখানে সিঙ্গেল, প্রায়োরিটি কাকে দিব? প্রায়োরিটি দিব ডাবল বন্ডকে। তাহলে এই কার্বনেরও সংকরণ হবে sp2, এবং এইখানেও দেখো কার্বন এখানে ডাবল বন্ড সিঙ্গেল সিঙ্গেল, তাহলে ডাবল বন্ডকে প্রায়োরিটি দিব, তাহলে এখানে সংকরণ হবে sp2। ওকে, এরপরে তিন নম্বরটা হচ্ছে, বুঝতে পারতেছো তিন নম্বর কোথায় যাচ্ছি, ট্রিপল বন্ডে। এই যে ধরো কার্বন কার্বন ট্রিপল বন্ড আর বাকি এই সাইডে সিঙ্গেল বন্ড, তাহলে এখানে সংকরণটা কি হবে? এখানে সংকরণটা হবে sp, কি হবে sp সংকরণ। তাহলে এই কার্বনের সংকরণ কি হবে sp, কারণ এখানে কার্বনের ট্রিপল বন্ড আছে এই জায়গায়, এই জায়গায় সিঙ্গেল বন্ড, তাহলে প্রায়োরিটি কাকে দিব? ট্রিপল বন্ডটাকে। এই কার্বনেরও হবে সংকরণ কি sp। ওকে, এই তিনটে জিনিস মাথায় রেখো। এবং চার নম্বর যেটা মাথায় রাখতে হবে মাস্ট মাস্ট, সেটা দেখো খুবই ইম্পর্টেন্ট, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে যদি তুমি এই জায়গায় এই জিনিসটা ফেস করে থাকো, কার্বন কার্বন, এখানে ডাবল বন্ড, এই জায়গাতেও ডাবল বন্ড, এই জায়গাতেও ডাবল বন্ড, দেখো এই কার্বনের এখানেও ডাবল বন্ড, এখানেও ডাবল বন্ড, তাহলে দুই জায়গায় ডাবল বন্ড না, তাহলে তোমার কি মনে হয়? তোমার মনে হচ্ছে যে এখানে হয়তোবা সংকরণটা কি হবে, এই যে ডাবল বন্ড থাকলে sp2, এখানে sp2 মাইরে দিবা না, যদি দুই জায়গায় ডাবল বন্ড ডাবল বন্ড থাকে সেই জায়গায় তার সংকরণটা কি হবে এসপি সংকরণ। ভালো করে খেয়াল করবা, এটা সংকরণ কি হবে? এসপি। সিমিলারলি এই কার্বনের এখানে ডাবল বন্ড, এখানে ডাবল বন্ড, তখন কি sp2 লিখবো? না, তখন ওই সংকরণটা কি লিখবা? এসপি। তাহলে এই যে এই পজিশনটাতে সংকরণ কি হবে? এসপি। বুঝতে পারছি আমরা? তাহলে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড হইলে চারিপাশে তাহলে sp3 হবে, কার্বন কার্বন ডাবল বন্ড হলে sp2 হবে, কার্বন কার্বন ট্রিপল বন্ড হলে sp হবে, এবং কার্বন কার্বন দুই পাশে ডাবল বন্ড থাকলে, এখানে ডাবল বন্ড এখানে ডাবল বন্ড, তখন sp। এই কার্বনের দুই পাশে ডাবল বন্ড থাকলে এটা কি হবে? sp হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনেকে এটা ভুল করে sp2 লিখে দেয়, খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে এই চারটা জিনিস যদি মাথায় রাখতে পারো তুমি জৈব যৌগের সংকরণ খুব সহজেই কি করতে পারবা? বের করতে পারবা। ওকে, আরেকটা জিনিস হচ্ছে আমি যেটা না বললেই নয়, দেখো সাপোজ তোমার কাছে এরকম আছে, এই যে কার্বন কার্বন, এখানে আছে ডাবল বন্ড, এখানে আছে ধরো সিঙ্গেল বন্ড, তাহলে তুমি কি করবা? এই পজিশনটাও দিতে পারে। দেখো এই কার্বনের এইখানে ডাবল বন্ড, এখানে ডাবল বন্ড, তাহলে আমি কি বলছিলাম? তুমি দিবা হচ্ছে এটা sp সংকরণ। এই কার্বন দেখো এখানে ডাবল বন্ড, এখানে কি ডাবল বন্ড আছে? না, এখানে সিঙ্গেল সিঙ্গেল, তাহলে এখানে প্রায়োরিটি কি পাবে? শুধু ডাবল বন্ডটা, তাহলে এটা হবে sp2। Star মাইরে রাখো, এইগুলো কিন্তু যাতে ভুল না হয়, ঠিক আছে? এই কার্বনে দুই পাশে ডাবল বন্ড, তাই এটা sp, আর এই কার্বনে এক পাশে ডাবল বন্ড, বাকি জায়গায় সিঙ্গেল সিঙ্গেল, তাই এটা হবে sp2। ওকে, আশা করি এরপরে তোমার আর ভুল হবে না। আবার দেখবা কার্বনের সাথে মাঝে মাঝে যদি তোমার এইরকম থাকে, এই যে, ঠিক আছে, cyanide C triple bond N, তো তখন কি হবে? তখনও তোমার এই কার্বনের জন্য সংকরণ কি হবে? এটা হবে হচ্ছে sp, ঠিক আছে, যে triple bond single bond, priority পাবে ট্রিপল বন্ড। আর নাইট্রোজেনের কি হবে? sp হবে, কারণ ট্রিপল বন্ড আছে। বুঝতে পারছি আমরা? এগুলো একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। এখন তোমাকে আমি এক্সাম্পলের দ্বারা বুঝাই দিব যে বেসিক্যালি আমরা কিভাবে সংকরণগুলো বের করব, ঠিক আছে? তোমাকে তো পরীক্ষার হলে বড় একটা যৌগ দেওয়া থাকবে, বুঝছো, বড় একটা যৌগ দেওয়া থাকবে, এরপরে তোমাকে বের করতে বলবে সংকরণটা কি। আমরা একটা এক্সাম্পল নেই, চলো আমরা এখন একটা এক্সাম্পল দেখি। ধরো তোমার কাছে এরকম আছে CH2, তারপর হচ্ছে এখানে CH, তারপরে হচ্ছে তোমার CH3, এই জায়গাটা আছে সাপোজ তোমার কাছে, ঠিক আছে, 2 3 3 6, আর এখানে তিনটা কার্বন, তাহলে বোঝা যাচ্ছে এটা একটা কি অ্যালকিন, মানে এই যে এটা C2H C3H6, তিনটা কার্বন, তাহলে এটা একটা কি অ্যালকিন, মানে তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন, এটা হচ্ছে একটা প্রোপিন। তাহলে এরকম যদি দেয়া থাকে, তোমাকে বলে যে তিনটা কার্বন আছে, 1 2 3, তিনটা কার্বনের মধ্যে সংকরণটা কেমন হয়েছে লেখো। ধরো বাম থেকে ডানে বললো অথবা ডান থেকে বামে, ধরো আমি বললাম বাম থেকে ডানে যাচ্ছে, বাম থেকে ডানে, তাহলে কি হবে দেখো, আমরা আগে এই জিনিসটাকে ভাঙবো, কি করব? ভাঙবো। তাহলে কার্বন লেখো, এই যে কার্বন লিখলাম, এরপরে কার্বন লেখো লিখলাম, এরপর আরেকটা কার্বন আছে লেখো, ঠিক আছে? মানে এইভাবে তোমাকে কোশ্চেনে দেয়া থাকবে, এটাকে তোমাকে একটু ভেঙে লিখতে হবে যাতে তুমি সংকরণগুলো খুব সহজে বের করতে পারো। তাহলে এই যে কার্বন কার্বন কার্বন, এরপরে এই কার্বনের সাথে এই কার্বন কি ডাবল বন্ড দাও, ডাবল বন্ড, এই কার্বনের সাথে এই কার্বন কি সিঙ্গেল বন্ড দাও, সিঙ্গেল বন্ড। এরপরে এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা, 1 2, এটা হাত দিয়ে দুইটা হাইড্রোজেন দাও। তারপরে এখানে কয়টা? একটা হাইড্রোজেন দাও। এখানে কয়টা? এখানে হচ্ছে তিনটা হাইড্রোজেন, এই যে।
এখন সংকরণগুলো বের করতে হবে, চলো বের করি। এই কার্বনের দিকে তাকাও, এখানে হচ্ছে ডাবল বন্ড এই জায়গায় আছে, এখানে সিঙ্গেল বন্ড, তাহলে প্রায়োরিটি কি পাবে? ডাবল বন্ড, তাহলে এখানে সংকরণটা হবে sp2, right? এরপরে এই কার্বনেরও এখানে দুইটা সিঙ্গেল বন্ড আর এখানে একটা ডাবল বন্ড, তাহলে এই কার্বনও কি পাবে? sp2 সংকরণ। এই কার্বনের সব জায়গায় সিঙ্গেল বন্ড, তাহলে এটা কি হবে? sp3। তাহলে এই কার্বন কার্বন sp2, এই কার্বন কার্বন sp2, এই কার্বন কার্বন sp3, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সংকরণ বের করার নিয়ম। ওকে, তাহলে এখন আমরা এক্সাম্পল দেখবো, মানে ইউনিভার্সিটিতে আসা কোশ্চেনগুলো সলভ করে দেখাবো তোমাকে কিভাবে তুমি সলভ করবা। তার আগে আশা করি এই জিনিসপাতিগুলো আমরা বুঝতে পারছি, এই জিনিসপাতিগুলো আমরা বুঝতে পারছি, এখানে কেয়ারফুল, এখানে কেয়ারফুল। ওকে, তারপরে হচ্ছে এই জিনিসপাতিগুলো আমরা হচ্ছে একটু নোট ডাউন করে নিব, যাতে ইনশাল্লাহ তোমার এই জৈব যৌগ সংকরণে কোনো প্যারা না হয়। ওকে, আচ্ছা তাইলে ভাইয়া চলো আমরা এখন এক্সাম্পল দেখে আসি। প্রথম কোশ্চেনটা এখানে বলছে যে এই এখানে একটা যৌগ দেয়া আছে, এই যৌগে কার্বনগুলার সংকরণটা কি রূপ বা সংকরণটা কেমন, ঠিক আছে? দেখো এইভাবে দেয়া আছে না, এটা চেইন আকারে, এটাকে ভাঙবো, চলো ভাঙা করবো, ভাঙা করলে ইজি হবে তোমার। তাহলে এখানে কার্বন আছে একটা, লেখো কার্বন, এখানে একটা কার্বন আছে, লেখো কার্বন, এখানে একটা কার্বন, তাহলে আরেকটা কার্বন, তিনটা কার্বন। এই কার্বন কার্বন কি সিঙ্গেল বন্ড, এই যে সিঙ্গেল, এই কার্বন কার্বন কি ডাবল বন্ড, দাও ডাবল বন্ড। তাহলে এখানে হচ্ছে হাইড্রোজেন তিনটা, তাই না? এই যে 1 2 তিনটা হাত, তিনটা হাতে তিনটা হাইড্রোজেন। এই যে এই কার্বনের একটা হাত ফাঁকা, তাহলে একটা হাতে একটা হাইড্রোজেন। এই কার্বনের দুইটা হাত ফাঁকা, দুইটা হাতে এই যে দুইটা হাইড্রোজেন বসবে, এই যে শেষ। এখন সংকরণগুলো বের করো, চলো বের করি সংকরণগুলো কেমন হবে। এটা এই কার্বন সব জায়গায় সিঙ্গেল, তাহলে এটা হবে sp3। এই কার্বনের এখানে ডাবল বন্ড, এখানে সিঙ্গেল সিঙ্গেল, তাহলে ডাবল বন্ডটা প্রায়োরিটি পাবে sp2। আর এই কার্বনেরও ডাবল বন্ডটা প্রায়োরিটি পাবে, এখানে সব সিঙ্গেল sp2। তাহলে এখানে সংকরণ কি আছে? sp3, sp2, sp2। এটা দেখো কোথায় আছে অপশনে, অপশনে তো তিনটা আকারে নাই, তাই না? তিনটা আকারে বলতে sp3, sp2, sp2 এইভাবে দেয়া নাই সিরিয়ালে। তাহলে অপশনে কিভাবে দেয়া? অপশনে দেয়া হচ্ছে যেই টাইপের সংকরণগুলা সেগুলো আজকে মেনশন করে দেওয়া আছে। জাস্ট যেই টাইপ, কয়টা সংকরণ টাইপ আছে এখানে? দুইটা, একটা হচ্ছে sp3 আর একটা কি sp2। এখন দেখি sp3 আর sp2 আছে কিনা। এটা sp sp2 এটা তো বাদ, sp sp3 এটাও নাই, sp এখানে নাই কোথাও, রাইট? তাহলে sp আগেই বাদ, তাহলে এটা আনসার হবে sp2 sp3, এই যে sp2 sp3 শেষ। বের করতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো। দেখো আমরা আরেকটা এক্সাম্পল দেখি, HCHO অণুতে কার্বনের হাইব্রিডাইজেশন হলো। আচ্ছা এটা হচ্ছে একটা মিথানেল, এখানে কার্বনের সংকরণ কি এটা বের করতে বলছে, তাহলে চলো বের করি HCHO। তাহলে কার্বন দাও, এরপরে এইখানে একটা হাইড্রোজেন আসবে, আর এখানে একটা হাইড্রোজেন আসবে, আর এখানে কি হবে? ডাবল বন্ড আসবে, অক্সিজেন। এটা হচ্ছে স্ট্রাকচার, তাই না? HCHO মিথানেলের স্ট্রাকচার, ফর্মালডিহাইড বা এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। তাহলে এখানে দেখো কার্বনের এখানে সিঙ্গেল, এখানে সিঙ্গেল, এখানে ডাবল বন্ড, তাহলে প্রায়োরিটি কি পাবে? ডাবল বন্ড পাবে। তাহলে এটা বুঝাই যাচ্ছে সংকরণ কি হবে? sp2।
ডাবল বন্ড। তাহলে sp2 কোথায় আছে? এই যে, এটাই হচ্ছে আনসার। বুঝতে পারছি আমরা sp2। পরে লাস্ট একটা কোশ্চেন সলভ করি। এখানে কি বলছে দেখো, নিম্নের যৌগগুলোর মধ্যে কোনটিতে sp এবং sp3 সংকরিত কার্বন পরমাণু আছে। তার মানে এখানে যে চারটা অপশন আছে না, এই চারটা অপশনের মধ্যে তোমাকে ফাইন্ড আউট করতে হবে কোন জায়গাতে আছে sp এবং আছে sp3। ঠিক আছে, sp2 কিন্তু নাই, শুধু sp আর sp3। তাহলে চল অপশনগুলো চেক করি। প্রথম অপশনটার দিকে খেয়াল করি। প্রথম অপশনটা CH3C HHH। প্রথমে কার্বনগুলো লেখো, একটা কার্বন, এরপর আরেকটা কার্বন, এরপর আরেকটা কার্বন, টোটাল তিনটা কার্বন। এরপরে এই কার্বন এই কার্বন সিঙ্গেল বন্ড, যেহেতু এখানে কিছু দেয়া নাই বুঝবো এখানে সিঙ্গেল বন্ড আছে, ঠিক আছে, এই কার্বন এই কার্বন, আর তিনটা হাইড্রোজেন তো তাহলে সিঙ্গেল বন্ডই হবে, এই যে সিঙ্গেল বন্ড, বুঝছো? তিনটা হাইড্রোজেন না, এই যে তিনটা হাইড্রোজেন, তাহলে এই কার্বনে কয়টা হাত ফাঁকা হবে? তিনটা, 1 2 3, আর এখানে তো একটা হাত আছেই, চারটা হাত হয়ে গেল, তাহলে এখানে তিনটা হাইড্রোজেন, তাহলে CH3 বোঝাই যাচ্ছে এই কার্বনের সাথে এই কার্বনের সাথে এই কার্বন কি হবে? সিঙ্গেল বন্ডে হবে। পরবর্তী এই কার্বন এই কার্বন কি ট্রিপল বন্ড, এটা বলেই দিয়েছে, তাহলে এই যে এরপর এখানে এইচ দাও, এই যে একটা হাইড্রোজেন ছিল। আচ্ছা, তাহলে এখানে সংকরণগুলো কি পারবা না বের করতে? এই যে কার্বনের সব জায়গায় সিঙ্গেল বন্ড, তাহলে এটা হবে sp3। এই কার্বন এখানে ট্রিপল বন্ড, এখানে সিঙ্গেল বন্ড, প্রায়োরিটি পাবে ট্রিপল বন্ড, তাহলে এটা হবে sp। এই কার্বনে এখানে ট্রিপল বন্ড, এখানে সিঙ্গেল বন্ড, তাহলে প্রায়োরিটি পাবে sp। তাহলে এখানে কি টাইপের সংকরণ আছে বলতো? sp3 আর sp, দুইটা sp, তো টাইপের বললে দুইটা টাইপ, একটা হচ্ছে sp3 আর একটা sp, তাহলে এই দুই টাইপের সংকরণ আছে, sp3 আর একটা কি sp। তাহলে আমাকে তো এটা বের করতে বলছে কোথায় sp আর sp3 আছে, যে sp আর sp3 আছে এক নম্বর অপশনটাতে, তাহলে এটাই হবে আমার আনসার। বোঝা গেছে? ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের জৈব যৌগের সংকরণ নিয়ে ক্যামকাটের নতুন আরেকটি পর্ব। তো আশা করি আমরা বুঝতে পারছি যে এইখানে কিভাবে আমরা সংকরণগুলো বের করবো, যে কোনো জৈব যৌগ দেওয়া থাকলে ইনশাল্লাহ আমরা পারবো। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের ক্যামকাটের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা নতুন টপিক নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।